বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনলে পৃথিবীতে যত সাধকগণ আমলকারী যারা আল্লাহর ইবাদত করে তাদের জন্য খুবই ভালো একটা সুখবর এবং ভালো একটা কিছু জ্ঞান লাভ করার বিষয়, এবং সামনে মানুষটি বুঝতে পারবে সে দিব্য চক্ষুর আড়ালে যে পড়ে আছে, যে আসলে দিব্য চক্ষু কার কতটুকু খুলেছে এবং কার কতটুকু খোলার প্রয়োজন রয়েছে তা সেটাও জানতে পারবে ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, দিব্য চক্ষু বলতে আমরা কি বলবো? দিব্য চক্ষু বলতে দেখেন, যাকে বলা হয় গোপন চক্ষু বা অন্তর্চক্ষু। তো এই অন্তর্চক্ষু বা দিব্য চক্ষু বা গোপন চক্ষুর মধ্যে সাতটা ইস দেখা গেছে যে সাতটা স্তর আছে। এখন আপনি সাতটা স্তরের মধ্যে কোন স্তরে আছেন, এবং মানুষ জন্মলগ্ন থেকেই মানুষের দিব্য চক্ষুর মধ্যে দুইটা একটা দিব্য চক্ষু খোলা থাকে, বা সাতটার মধ্যে দুটা স্তর খোলাই থাকে, এবং আরো পাঁচটা পৃথিবীতে সাধনার দ্বারা, আল্লাহর আমলের দ্বারা, প্রেম ভক্তির দ্বারা, মুর্শিদ দ্বারার দ্বারা এই জিনিসগুলো জেনে নিতে হয়, বুঝে নিতে হয়। তো অবশ্যই খেয়াল করবেন আজকের এই আলোচনা। তো ইনশাল্লাহ আমরা যেন পৃথিবী থেকে সাতটা স্তর খুলে আমরা মৃত্যুবরণ করতে পারি, আর আল্লাহ আমাদেরকে যেন আমাদের উপর যেন সহায় হন, আর আমাদের কর্ম আর এই কর্মের উপরেই নির্ভর করবে, এবং আল্লাহর প্রেম ভক্তির উপরে আমাদের এটা নির্ভর করবে। কর্মের পাশাপাশি যখন প্রেম ভক্তি ঠিক রাখবো, তখন আল্লাহর দয়ার দৃষ্টি যখন হবে, তখন আমাদের কাছে জিনিসগুলো সহজ হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। সেই বিষয়গুলো হলো, দেখুন, একজন মানুষ দেখা যায় দশ বছর আগে একটা মানুষকে দেখেছে, তখন সে যদি চোখটা বোঝে, চোখ বোঝার পরে সে যদি কল্পনা করে, তাহলে তার চেহারাটা ভেসে ওঠে। তাহলে বোঝা গেল চোখ বোঝার পরে যখন সেই চেহারাটা ভেসে গেল সামনে, তখনই বুঝতে হবে যে সেই দশ বছর আগের লোকটার চেহারা, সে কিন্তু মাটিতে তাকে যখন কবর দেওয়া হয়েছিল, সেই মাটির দেহ কিন্তু পচে গলে একেবারে মাটি হয়ে গেছে। কিন্তু এই কল্পনার মাধ্যমে চোখ বোঝার পরে তার চেহারা যখন ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে চোখ বোঝার পরে সেটা ক্লিয়ার হয়ে আপনার সামনে এসেছে, আপনি তাকে দেখেছেন। তাহলে বোঝা গেল কি, এটাও কিন্তু একটা স্তর। এটা কিন্তু সর্বলোকের বেলায় এটুকু দেওয়া আছে, এই কল্পনা শক্তিটা তার মধ্যে দেওয়া হয়েছে। যখন সে মনের মধ্যে ভাবনা এনেছে, তখন সেই জিনিসটা ভেসে গেছে।
আচ্ছা, আরো একটা স্তর হলো, দেখুন, আর একটা স্তর হলো মানুষ যখন ঘুমের ঘরে যায় বা ধ্যানের ঘরে যায় তখন সে স্বপ্নে অনেক কিছু দেখতে পায়। স্বপ্নে দেখেছে যে একটা মানুষ আজকে পনেরো বিশ বছর আগে ইন্তেকাল করেছে, সেই মানুষটির কবরে গেলে সমস্ত কিছু মাটির সাথে মিশে একাকার হয়ে গেছে, তার কোনো অস্তিত্বই নেই। তাহলে সেই মানুষটিকে পনেরো থেকে বিশ বছর পরে স্বপ্নে দেখা হলো সেই লোকটি এসে আপনাকে কিছু একটা বলতেছে বা আপনাকে কিছু দিচ্ছে বা আপনাকে একটা আলোচনা করে গেছে। তাহলে এটা কোত্থেকে আসলো? তাহলে বোঝা গেল যে এতটুকু দিব্য দৃষ্টি মানুষকে সাধারণভাবে ভালো খারাপ সকল স্তরের মানুষকেই দেওয়া আছে। যদি দেওয়া না থাকতো তাহলে এই স্বপ্নের মাধ্যমে সেই বিশ বছর আগের মৃত লোকটাকেও সে দেখতে পারত না। গেল দুইটা স্তর, সাতটা স্তরের মধ্যে দুইটা স্তর চলে গেল। এবার আসবো কি যে যারা মুর্শিদ ধরেছে, মুর্শিদ ধরার পরে কত মানুষকে স্বপ্ন দেখে কিন্তু নিজের মুর্শিদকে স্বপ্ন দেখছে না, বা সেই মানুষটি অনেক সাধনা করে, অনেক প্রেমভক্তিতে থাকে, অনেক ভালোবাসে, কিন্তু তার মুর্শিদকে স্বপ্নে দেখছে না। তবে দেখা যায় এই মানুষটি দুনিয়াতে চলতে গেলে কত মানুষের সাথে পরিচয়, কত মানুষকে দেখেছে, কত মানুষকে স্বপ্ন দেখে, কিন্তু নিজের মুর্শিদকে দেখে না, যাকে চব্বিশ ঘন্টা ভাবে, চিন্তা করে, ভালোবাসে, তাকে দেখতে পাচ্ছে না। তাহলে সেই মানুষটিও দেখা যায় যে বিভিন্ন চিন্তায় পড়ে যায়, কিরে যাকে নিয়ে ভাবি সে তো আসে না, কত রূপ কত মানুষের স্রোত আসে কিন্তু মুর্শিদের স্রোত তো আসছে না, আমি তো মুর্শিদকে স্বপ্নে দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো এর মূল বিষয়টি কি? দেখেন, একজন মানুষ যখন মুর্শিদের হাতে হাত দেয় তখন কি বলা হয়েছিল যে মুর্শিদের হাতই রাসূলের হাত আর রাসূলের হাতই আল্লাহর হাত। যদি রাসূলের হাত আল্লাহর হাত হয়ে থাকে তাহলে মুর্শিদের স্রোত কার? যাক, এটা আপনারা বুঝে নেবেন। তাহলে মুর্শিদের স্রোতটা অনেক দামি। তখন সেই মানুষটি যখন অনেক আক্ষেপ করে মনের মধ্যে যে হে মুর্শিদ, তোমাকে যদি একবার স্বপ্নে দেখতাম, অনেক সে আকুতি মিনতি করার পরে যখন সেই মুর্শিদ রূপে খোদার যখন দয়ার দৃষ্টি হয় তখন সেই ভক্তের কাছে আসে স্বপ্নযোগে। স্বপ্নযোগে এসে তখন সেই ভক্তকে, ভক্তের সামনে আসার পরও ভক্ত তাকে দেখতে পাচ্ছে না, কারণ এটা তিনটা স্তরে চলে গেছে। তখন মুর্শিদ তাকে কি করে, মুর্শিদ রূপে যে খোদা, তখন সেই ভক্তকে অল্প সময়ের জন্যে মুর্শিদ তাকে অল্প সময়ের জন্য যে একটু দৃষ্টি দেওয়া হয়, যে দিব্য দৃষ্টিটা সে ভক্তকে একটু দেওয়া হয়, তখন ওই সময়টুকু তার মুর্শিদকে দেখতে পায় এবং তার সাথে কথা হয়। এর আগ পর্যন্ত কিন্তু তাকে দেখতে পারে নাই। এই গেল তিনটা স্তর দিব্য চক্ষুর। আরো রয়ে গেছে চারটা স্তর, সেই বিষয়ে আলাপ করবো ইনশাআল্লাহ। এবার আসবো চারটা স্তরে কি বোঝায়। যখন একজন ভক্ত, একজন সাধক আল্লাহর পথে অগ্রসর হতে হতে, সাধনা করতে করতে, প্রেমে ফানাফিল্লা হতে হতে, তখন একটা ঘটনা ঘটে যে নিজের আত্মদর্শন ঘটে। নিজের আত্মদর্শন বলতে যে কি সুরত বানাইলে খোদা রূপ মিশে আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কেবা আদম কেবা খোদা কে করিব কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার। এখানে আত্মদর্শনে গেলে আপনার বডির ভিতরে আপনার বডির রূপেই সে আত্মা বাস করে। সে আপনার সামনে আসবে। যখন আপনার সামনে সে আসবে তখন আপনি দেখতে পাবেন না, আর আপনি তাকে দেখার জন্য আপনি খুব আকুতি মিনতি আগেই জানিয়ে রেখেছেন যে হে মাওলা, আত্মরূপে তোমার দর্শন চাই, তোমাকে দেখতে চাই। যখন তার দয়া হয় তখন সে কাছে কাছে আসে, আসার পরে কিন্তু দেখতে পারে না, কারণ চর্ম চোখে তা দেখতে পারে না। তখন সে যখন ধ্যানের ঘরে চলে যায় কিংবা ঘুমের ঘরে চলে যায়, তখন তাকে ওই অল্প সময়ের জন্য তাকে সেই দিব্য দৃষ্টিটা দেখা হয়, যেন তার দিব্য দৃষ্টির যতটুকু খুলবে ওটুকু দিয়ে সে তার নিজের আত্মদর্শন ঘটাবে। সুবহানাল্লাহ। এ হলো চারটে স্তর। আরো রয়েছে কয়টি? তিনটি স্তর। চারটি স্তরের পরে আসে পাঁচটি স্তর। সেই পাঁচটি স্তরের মধ্যে যদি আমরা চলে যাই তখন সেখানে কি ঘটে দেখবেন, আপনি জগতে চলাকালীন আপনাকে কেউ মন্তব্য করেছে, আপনাকে কেউ খারাপ বলেছে, তা আপনি জানা সত্ত্বেও আপনি তাকে কিছু বলেন না। আপনার মধ্যে প্রচুর পরিমাণে ধৈর্য এসে গেছে এবং ঘুমলে আপনি নিত্য নতুন কিছু দেখতে পান, বুঝতে পান এবং আল্লাহর প্রতি আপনি ফানাফিল্লা হয়ে আছেন। তখন কি হয় যে আপনি কিছু কিছু বিষয়ে আগাম বুঝতে পারেন, আগাম জানতে পারেন, আর যা কিছু বুঝতে পেরেছেন, যা কিছু জানতে পেরেছেন, দেখা যায় এটা বাস্তবের সাথে মিলে যাচ্ছে। কিন্তু সেখানে আপনি যোগ মিলাইতেছেন যে আমি কি কি দেখলাম, কি কি শুনলাম, কি কি জানলাম, কিছু তো বুঝতে পারলাম না, কিন্তু আপনি এটা বাস্তবে তার পরিচয় দেখতে পাবেন, বুঝতে পারবেন, অ্যাকুরেট মিলে গেছে।
আর এরকম মিলতে মিলতে বুঝতে বুঝতে জানতে জানতে এমন একটা পর্যায়ে আপনি চলে যাবেন, তখন আপনি মানুষকে কিছু বললে তা ঘটবে। আর মানুষকে কিছু বললে যখন ঘটবে তখনই আপনি বুঝবেন যে আপনি ষষ্ঠম চলে যাচ্ছেন। যেমন পঞ্চমের মধ্যে এটা ঘটবে, এরপরে আপনি ষষ্ঠমে ছয় নাম্বার স্তরে চলে যাবেন। ছয় নাম্বার স্তরে যখন আপনি চলে যাবেন তখন কি হবে? আপনি চক্ষু বুঝলে যা দেখবেন, চেয়ে থাকলে তা দেখবেন। জিন, অসুর, হারিজ, নারিজ, তারা মানুষ কিভাবে চলছে, তারা এই বায়ুর সাথে ভাসমান হয়ে কিভাবে চলছে, কিভাবে কি করছে, বাতাসের মধ্যে কয়টা প্রাণী আছে তা আপনি দেখতে পারবেন। কিন্তু দেখলে কি হবে, সময় সময় আপনাকে এই দিব্য দৃষ্টিটা দেওয়া হবে, আবার কিছুক্ষণের জন্য নিয়ে যাওয়া হবে। একটানা যদি আপনার মধ্যে এটা থাকে, হয়তো আপনি পাগলও হয়ে যেতে পারেন। দুনিয়ার নাওয়া খাওয়া গোসল সমস্ত কিছু আপনার থেকে ত্যাগ হয়ে যাবে, তখন আপনি চলতে পারবেন না, কষ্টদায়ক হয়ে যাবে। আর শুধু ধ্যানমগ্ন হয়ে বসে থাকবেন কি হচ্ছে। আপনি পৃথিবীর কোনো মানুষকে দেখলে সেই মানুষের মধ্যে পশু দেখতে পাবেন, আবার কোনো পশুর মধ্যে আপনি মানুষকে দেখতে পাবেন। যে একটা কুকুর, সে যখন কোনো দোকানে গিয়েছে, সে পিপাসা, সে ক্ষুধার্ত, সে কাতর, তখন সেই দোকানদার বেটা লাঠি দিয়ে আঘাত করে দিল, গরম পানি ছিটিয়ে দিল, তাকে খাদ্য দিল না। সে যখন খেয়ে মেউ করে চলে যাচ্ছে, তখন সেই ব্যক্তির দৃষ্টিতে দেখতে পাচ্ছে সে মানুষের স্রোতে জন্ম নিলেও তার ভিতরে একটা পশু আত্মা, এবং যে পশুটাকে বা যে কুকুরটাকে মেরে দিল তার ভিতরে একটা মানুষের আত্মা। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি এই কথাগুলো আমার এভাবে বলা ঠিক হচ্ছে না, তবু ইঙ্গিত শরীফ বলতে গিয়ে একটু ক্লিয়ার না করলেও অনেকে বোঝে না। তবে এরকম পর্যায়ে যখন একটা মানুষ চলে যায়, তখন সে অনেক কিছু দেখে, অনেক কিছু বোঝে, তখন সে অফ হয়ে যায়। দেখবেন পৃথিবীতে অনেক মানুষ তথ্য কথা নিয়ে অনেক লাফালাফি ফালাফালি করে, আমি এটা জানি, ওটা জানি, এটা জানি, কিন্তু আসলে কিন্তু তার কলসির নিচে একটু পানি আছে, সেই পানিটা নড়াচড়া করে। আর যার কলসি একেবারে ভরে গেছে, তখন সেই কলসির পানি কিন্তু আর নড়াচড়া করে না। ঠিক পৃথিবীতে দেখবেন অনেক তরিকতের লোক আছে, এটা বলতেছে, সেটা বলতেছে, এটা জানি, সেটা জানি, আসলে কিন্তু সে যদি জানতো তাহলে সে এরকম করতো না। আর যার জানা হয়ে গেছে সে অফ হয়ে গেছে, কলসি ভরে গেছে, তার আর শব্দ হয় না। এবার আসবো কোথায়? এবার আসবো সপ্তম যেই দিব্য চক্ষু, গোপন চক্ষু বা অন্তর্চক্ষু, সেই সেই জায়গাটিতে এখন কথা বলবো। কিন্তু এখানে আমি ক্লিয়ার বলবো না, যা বললে মানুষ শুনে তার মাথাও কেমন জানি হয়ে যেতে পারে। তাই বলবো যে ছয় নম্বর স্তরে যখন মানুষ পৌঁছে যায় তখনই মানুষটির এই ঘটনা ঘটতে থাকে, পাগল পাগল হয়ে যায়, নিজের খাওয়া দাওয়া গোসল কোনো কিছু মনে থাকে না। তার সংসার আছে, তার যে সমাজে চলতে হবে তার এরকম হুঁশ জ্ঞান থাকে না, সে যেন বেহাল অবস্থা হয়ে যায়। যদি সপ্তমে চলে যায় তখন সেই মানুষটার কি হতে পারে এটা আপনারা আন্দাজ করে নেবেন। যখন মানুষ পঞ্চম এবং ষষ্ঠম স্তরে চলে যায় তখন তার এলমে লাদনি, তার ভিতরের দিব্য কান আছে, দিব্য চক্ষু আছে, দিব্য জ্ঞান আছে, এগুলো খুলে যায়। তখনই সেই মানুষটা থেকে মাঝে মাঝে আল্লাহ সেই জিনিসটি সরিয়ে রাখে, তখন আর দিব্য জ্ঞান থাকে না। তখন সে কি করে? তখন সে শান্ত থাকে বা দুনিয়াবি একটু জর্জরিত হতে যায়। যখন আবার সেই দিব্য দৃষ্টি আসে তখন সে আবার থেমে যায়। কি হচ্ছে পৃথিবীতে, কি দেখছি এসব? মানুষ তো পশু, আবার পশুই তো মানুষ, আসলে এটা কি বিষয়? তবে হে সমস্ত জগতবাসী, আমি সপ্তম স্তরে আলাপটি করতে চাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে সপ্তম স্তরে আলাপটি করা ঠিক হচ্ছে না। যদি আপনারা শুরু থেকে যে ছয় নম্বর স্তর পর্যন্ত যে আলোচনাটি করেছি এতটুকু যদি আপনাদের কিছু বোঝা হয় তাহলে ইনশাল্লাহ যে সপ্তমে কি হতে পারে তাও কিন্তু আন্দাজ করে নেবেন। তবে সপ্তমে আমার এই মুহূর্তে বলা ঠিক হচ্ছে না, তবে আপনারা কমেন্টে বলবেন যে হ্যাঁ সপ্তম স্তরে কি হতে পারে, সেখানে কি, যদি আমরা আপনারা আমাকে বলেন তাহলে আমি চিন্তা ভাবনা করব। যদি আমার মাওলা, আমার খোদা, আমার আল্লাহ আমাকে বলতে সাহায্য করে তাহলে আমি সেখানে বলবো, আর যদি আমাকে সাহায্য না করে তাহলে আমি বলতে পারবো না। তবে ষষ্ঠম পর্যন্ত রইলাম, সপ্তম পর্যন্ত আপনারা জ্ঞানের দ্বারা বুঝে নেবেন যে কি হতে পারে। এর চেয়ে আরো অনেক ঊর্ধ্বের বিষয় যা জীবনে বোঝার শেষ প্রান্ত। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।